দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ গো। আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা ছাই বানা দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ।
গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে বসার মতো সুযোগ দান করলো, আসার মতো সুযোগ দান করলো। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। এই পৃথিবীর এমন নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে, ত্যাগ করতে জানে না, শুধু ভোগ করতে জানে। আপনি পচা গলা পৃথিবীর মধ্যে যত কিছু দিবেন পৃথিবী সব ভোগ করে নিবে, আপনার কোনো সার নাই। ও দুনিয়ার মানুষ শুনে নাও, যে কথাগুলো বলতেছিলাম, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। আজকে গোরস্থানবাসীর জন্য আজকে গোরস্থানের প্রকল্পের মাহফিল, কবরবাসীদের স্মরণের মাহফিল। যে কথাগুলো বলতে হয়, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে। এই পৃথিবীর মধ্যে লাশ বাই ব্যক্তি জানে গো, ওই সন্তানের জিগাইবেন তোর বাবার লাশটা কত ভারী। সন্তান বলবে, দাদু পৃথিবীর মধ্যে এত ভারী বস্তু জীবনে আমি ঘাড়ে নেই নাই, আসমান জমিনের মধ্যে এত ভারী বস্তু জীবনে গ্রহণ করি নাই। আজকে কে সন্তান, কোন সন্তান যেন তার বাবার লাশ, তার মায়ের লাশ কাঁধে করে গোরস্থানে নিয়ে গেছে, কোন বাবা যেন সন্তানের লাশ কাঁধে করে নিয়ে গেছে। যে হারাইছে সেই জানে সন্তান হারানো ব্যথা, যে হারাইছে সেই জানে বাবা মা হারানো ব্যথা। আল্লাহ আজকের এই মাহফিলের খাতিরে আমাদের সবাইকে আপনি মাফ করে দিবেন। জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহু আকবার।
এ দুনিয়ার মানুষ শুনে নাও, পৃথিবীর মধ্যে মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, দুইটা টাইমে মানুষের মরণ হয়। নাম্বার ওয়ান, এক নাম্বার মানুষের মৃত্যু হয় রাতের বেলা, দুই নাম্বার মৃত্যু হয় দিনের বেলা। হয় রাতে নাই দিনে, দুইটা টাইমে মরণ হয়। কয়টা টাইমে মরণ হয়? জোরে চিল্লায় বলেন, কয়টা টাইমে মরণ হয়? দুইটা টাইমে মানুষের মরণ হয়। এর একটা হলো দিনে, একটা হলো রাতে। এ মুসলমান, আমার আল্লাহ তাআলা শুরু করেছে নামাজ দিয়া গো, দিন শুরু করেছে নামাজ দিয়া। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। এর দিনের শুরু হলো মুসলমান, দিনের শুরু হলো ফজর। ও বান্দা, তুমি মুসলমান, তুমি ইমানদার, তুমি কেমন মুমিন প্রমাণ করে দিছে আমার আল্লাহ। দিনটা শুরু করেছে নামাজ দিয়া। এর ফজরের দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এখন বলো আমি আখিরি নবীর উম্মত, আমি সুন্নি, আমি মুসলমান। আরে দাবি করো, বুকে হাত দিয়ে দাবি করো, নামাজ পড়ো না, বুকে হাত দিয়ে দাবি করো, মুখের মধ্যে দাড়িগুলো সাচিয়া সাচিয়া। এরে মুসলমান, সপ্তাহে সাত দিন ক্লিন শেভ করো, আর কো আমি নবীর উম্মত, আমি নবীর উম্মত। কেমনে নবীর উম্মত বলে দাবি করো বারে মুসলমান? এর নবীর আদর্শ যদি তোমার ভিতরে না থাকে, নবীর খাসলাত, নবীর চরিত্র যদি তোমার ভিতরে না থাকে, তুমি মুসলমান আর কাফেরদের মধ্যে একই পার্থক্য যদি না হয়, কেমন মুসলমান বলে দাবি করবা? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শোনে না, এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, হয়ে গেল নবীর প্রেমিক। ও মুসলমান শোনো, এবার দু রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আল্লাহর গোলাম। মানুষের গোলাম হইতে মজা লাগে, আল্লাহর গোলাম হইতে বুঝি কষ্ট হয়। এর মানুষের হুকুম মানছো, এমন ভাবে মানছো, মানুষের কমান্ড মানো, মানুষকে নেতা বানাইয়া পূজা করো, কিন্তু আল্লাহর বিধান ভুইলা গেছো রে মুসলমান। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, এখন দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, তোমার যদি মৃত্যু হয়, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। এই দুনিয়াতেও শান্তি, কবরের জিন্দেগিতেও শান্তি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
এখন যদি কই ভাই কয়জন ফজরের নামাজ পড়ছেন, মাশাআল্লাহ, খুবই বক্তারে দাওয়াত দিছে কেটা নামাজের ওয়াজ করে। আরে নামাজের ওয়াজ তো আপনাদের নিয়ে করব না, নামাজের ওয়াজ দিব অমুসলিমদেরকে, মুসলমানদের কিসের নামাজের ওয়াজ? মুসলমান আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মসজিদে লোক নাই। আর এই যে শীত আসতেছে, ঠান্ডা যত পড়বে মুসল্লি তত ভাগবে। যেটা বলে ঠিক কিনা?
যত শীত আসবে, অনেক মসজিদে খালি দেখা যায় ইমাম সাহেব আর মজ্জেম সাহেব। ইমাম সাহেব দায় ঠিকছে আজান দিতে হইব মজ্জেম, আর ইমাম কয় আমার চাকরি চলে যাইবো, এখন কি আর করবো? মুসল্লিরা কয় টাকা তো দিছি, কথা কইতেন নি, টাকা যেহেতু দিছি আর নামাজ না পড়লে বা হইতো কি? জোরে বলেন ঠিক কি না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। বাবা ভালোবাসা দিবেন, ওয়াজ শুনবেন, প্রেম দিবেন, সুন্দর কথা বলতে পারবো। আমি আগেই বলেছি আমি জ্ঞানী না, যদিও বাংলাদেশে ডিগ্রি নিয়েছি, যে ডিগ্রিগুলো দরকার এগুলো নিয়েছি। ডিগ্রি আমি মূল্যায়ন করি না, আপনাদের দোয়া সবচেয়ে বড়, আপনাদের দোয়া। আপনারা ভালোবাসা দিবেন, দু চারটে কথা বলতে পারবো কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে। প্রেম দিবেন না, ওয়াজ হবে না, কারণ আমার এত বড় জ্ঞান নাই। মদিনাওয়ালার খাতির আল্লাহ যদি দয়া করে বলতে পারবো। এই জন্য আপনারা আমার সাথে যত ভালোবাসা দিবেন, সুন্দর কথা শুনতে পারবেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা। আমি অসহায়তায় এত দূরে রয়ে, বলো অসহায়তায় এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা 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 কত যে সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা। যারা হজে গেছেন, মদিনা জিয়ারত করতে গেছেন, মদিনার সৌন্দর্য দেখা পাগল হয়ে গেছে, মন চায় না দেশে ফিরতে। যেদিকে তাকায় সেদিকেই মজা, যেদিকে তাকায় সেদিকেই মায়া। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওরে ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না, বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো, আমি নবীর সাথে কি তোমরা জান্নাতে যেতে চাও? আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, কে কে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান একটু হাত দুখানে তুলে দেখান। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, রাসূল বললেন, সাহাবীরা রে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো মতো আদায় করতে পারবে, আমি কাউকে আঘাত করব না, কাউকে কষ্ট দিব না। কারণ যত ওয়াজ আছে রুহুল আমিন সিদ্দিকী কাউকে আঘাত করে কথা বলেছে এমন কোন প্রমাণ কেউ করতে পারবে না। কারণ হেদায়েতের মালিক আমার আল্লাহ, বলার দায়িত্ব আমার। আমাকে এমন দায়িত্ব দেয়া হয় না আঘাত করার জন্য, আমাকে এমন দায়িত্ব দেয়া হয় নাই মানুষকে গালি দেওয়ার জন্য, আমাকে এমন দায়িত্ব দেয়া হয় নাই মানুষকে কষ্ট দেওয়ার জন্য। ও মুসলমান শোনো, যত পর্যন্ত পারবো আল্লাহ যেন এই জবান দিয়ে কাউকে কষ্ট না দিই রে মুসলমান। কারণ এই মরণ একদিন আসবে, জবাব কি দিব আল্লাহর আদালতে ধরা পড়ে যাব রে মুসলমান। রহমতের নবী ডাকতে বলে, সাহাবীরা রে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করবে গো, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। আরো জোরে। ও যুবক শুই না নাও, নবীর একজন সাহাবী ছিল, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম কি? জোরে বলেন নাম কি? আব্দুল্লাহ আনসারী। সবচাইতে গরিব, এমন গরিব ছিল দুনিয়ার মধ্যে, এত গরিব, স্বামী স্ত্রী মিলা দুইটা কাপড় পরতো, একটা কাপড় পরিধান করত। আমার মার আছে অনেক, আমার মেয়ের আছে, শুই না নাও, ও মারা শুই না নাও। এরে মা আব্দুল্লাহ আনসারী যখন বাড়িতে গেছে, স্ত্রী ডাকতে বলে, প্রাণের স্বামী, রহমতের নবী কি ওয়াজ করছে বলো গো? রহমতের নবী কি ওয়াজ করছে একটু বলো। আর আমাদের বিবিগুলো বাড়ি গেলে কয় মেলায় শুনিন বাদাম আনছুনি, বিবি বাড়ি গেলে কয় তাবারক দিছিনি, কয় বক্তার সুর কেমন কও, এরে মাহফিল শুনতে যাইয়া অন্য জায়গা আড্ডা মারছো এটা কও। আর নবীর সাহাবীদের বিবিগণ কেমন পাগল ছিল, নবী কি বলেছে আগে বলো। আব্দুল্লাহ আনসারী কয়, বিবি রহমতের নবী বলছে, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। বিবি ডাকতে কয়, স্বামী আপনার কাছে টাকা চাই না, ধন সম্পদ চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না। বিবি একখান পাইছে। আর আমাদের বউ বায়না ধরে, অফিসারের বউ কয়, ও অফিসার তুমি এত টাকা বেতন পাও, চার পাঁচ সেট গহনা না বানাইলে চলে না। আজকে আমার দেশে অনেক দুর্নীতিদের বউয়ের বাবা এত পরিমাণ স্বর্ণের মুসলমান, এত স্বর্ণ, আশ্চর্য হয়ে যায়। মেয়ের জন্য সিন্দুক ভরা, বিবির জন্য সিন্দুক ভরা। আরে কবরে কি নিয়ে যাবি? এই গহনা গুলো নিয়ে যাবি। আমার দেশের ধনীগুলো যদি যাকাত দেয়, গরিবগুলো গরিব থাকে না, বড় লোক হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আহা, কি অবস্থা কবরে! এই সব সাপ বিচ্ছু হইয়া এমন কামড় দিব তখন বুঝবি মজাটা। ও যুবক শুই না লাও। বিবি ডাকতে বলে, স্বামী আপনার কাছে কিচ্ছু চাই না, আপনি একটু সুযোগ করে দিবেন, যেহেতু আপনার সংসারে কাজ করতে হয়, আপনার সন্তান আদি আমার লালন পালন করতে হয়, আপনি একটু সুযোগ করে দিবেন, আমিও যেন সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আপনি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যাবেন, আমারও যেন নিয়ে যান গো স্বামী, আমিও আপনার সঙ্গে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চাই। জোরে বলেন মারহাবা। মদিনা দেখতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন না, মদিনা যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই, মদিনা দেখতে পারলাম না, মদিনা। মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাসে ধাওয়া, এই বসত সহবতপুরের সালাম খানি, টাঙ্গাইল জিলার সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, বলো পৌঁছাই দিও মদিনায়। মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায়তায় এত দূরে রয়ে, বলো অসহায়তায় এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই। মদিনা মদিনা দেখতে পারলাম না, মদিনা। ভাই কষ্ট হচ্ছে? আওয়াজ দিবেন, ইমানদারি একটা গজল গাইতেছি, এটাও পারেন না, এটাও পারেন নাই রে মুসলমান। একটু আওয়াজ দিবেন, ইমানদারিত্বটা পাওয়ার শক্তি বেশি। এই মাটির দাম, আজকের এই ময়দানের দাম সাধারণ দাম না। এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। আর জান্নাতের বাগানে কি জাহান্নামীরাই তো? জাহান্নামীরা ঘুরবো, খালি দূর থেকে দেখবো। ওই ইয়াউমাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে খেলা করবে, ঘুরবে, আরামে খাবে, ঘুরবে, জাহান্নামীরা খালি উকি দিব, দরজা পাইবো না, জানলা দরজা খুঁজা পাইতো না। ফেরেশতারা কইবে, বেটা পাইবি কই, দুনিয়ার জান্নাতি তো চোখে দেখিস নাই। এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। আরে জান্নাতের বাগানে জাহান্নামীরা জীবন হইতো না। জান্নাতি পাগল যারা, জান্নাতের ঘিরান যাদের নেওয়ার চিন্তা আছে, যারা আল্লাহর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আশিক পাগল যারা, মদিনার পাগল যারা, এই পাগলগুলোকে ধরে ঠেকায় রাখতে পারবে না। পাগলগুলো ছুটে চলে আসবে জান্নাতে। যেটা বলে ঠিক কিনা? ওরাই তো হই হই কাণ্ড, রই রই ব্যাপার, আসিতেছে এক ঝাঁক ডানা কাটা পড়ি, নাসিবে কিনা কমলা সুন্দরী। আইরে বাবা, টিকিট তিনশো টাকা, আইয়া সামনের কাতারে বইতো, জোরে কোন ঠিক কিনা? আর পকেট থেকে টাকা নিয়ে নিয়ে এইরকম ছুঁড়ে মারতো গায়ে, জোরে কোন ঠিক কিনা? তোদের কাছে টাকা চাই না, ও যুবক, টাকাও চাই না, গানও গাইতে চাই না। আয় জীবনে একটা দিন হয়তো, জীবনে কত যুবক লেখাপড়া করে চাকরি করবো চিন্তা করছে, আজরাইল আয়া গেছে।
কত যুবক বিদেশে যাবে, পাসপোর্ট করা শেষ, আজরাইল আয়া গেছে। সাদ্দাত যেমন জান্নাত বানাইলো, আল্লাহ কয় যা ওরে ঢুকতে দিস না। কত শখ করে বানাইছে, শেষ। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য দাদু ভাই, কার জীবনের শেষ মাহফিল বলতে পারি না। যেটুক সময় পাবেন, আশি বছর পঞ্চাশ বছরের জিন্দেগি পাইছেন, এই সময় অবহেলা না হারাইয়া এই জান্নাত যখনই দেখবেন আপনি আল্লাহর জিকির করবেন, আমার নবীর প্রেমের পাগল হইবেন, আপনি দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করবেন, এই দুনিয়ার মধ্যে বেশি বেশি কানবেন, চোখের পানি ফেলবেন, লাভ আছে বাবা। কারণ আগামী দিন বাঁচবো কেউ গ্যারান্টি দিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার যুবক শুই না নাও, এরে নবীজি সালাম ফিরা নামাজ শেষ করিয়া গো, নবীজি একদিন নয় দুদিন নয় কয়েকটা দিন দেখতে লাগলেন সাহাবীকে আর দেখতে পায় না। আসে মসজিদে নামাজ শেষ করিয়া নবী সালাম ফিরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী দেখে বাম দিকে সালাম ফিরে আব্দুল্লাহ আনসারী দৌড় মারে। নবীজি বলে, আমার সাহাবীরা রে, আব্দুল্লাহ আনসারী তো প্রতিদিন নামাজে আসে কিন্তু সালাম ফিরে দোষ শুরু করে, কারণটা কি? সাহাবীরা বলে, হ নবী, তুই তো দুনিয়ার প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোন প্রেমে পড়ে গেছে, হয়তো ছেলে মেয়ের প্রেমে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, না, আমি নিজে যাব, খবর নিব আব্দুল্লাহ আনসারী কি হয়েছে, আমি খবর নিব। নবীজি গুটি গুটি পায়ে নামাজ শেষ করে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবীজি একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিছে গো। একবারও সালামের জবাব পাই নাই। নবীর সালামের জবাব না পাইয়া নবীজি একটু গুসা হইয়া মনে মনে কষ্ট পায়া ফিরে চলে আসলেন। পিছন থেকে সাহাবী উত্তর দেয়, দৌড়াই আইসিয়া রাসূলের পাশে দাঁড়াইয়া, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ নবী বলে, সাহাবীরে, আমি তিনবার তোমার সালাম দিয়েছিলাম, তুমি তিনবারই উত্তর দিছো, তার মানে আর বুঝতে বাকি নাই নাই তুমি ঘরের ভিতরে ছিলে কিন্তু আমার সালামের জবাব দাও নাই। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন সালামের জবাব দিই নাই এটার উত্তর আমি দিতে পারবো না। যদি দয়া করে আপনি আমার ঘরের মধ্যে ফিরে যেতেন নবী গো, আমি কেন সালামের জবাব দিই নাই এটা আমি বলতে পারবো। নবী কয় চলো। আরে নবীর আদর্শ, বলে চলো।
রহমতের নবী চলে গেলেন। মুসলমান শুনে নাও, এবার আব্দুল্লাহ আনসারী যাইয়া যখন দরজা খুলে দিছে, দরজা খোলা পর নবীজি দেখতে পারলেন ঘরের ভিতরে বড় একটা গর্ত খোঁড়া। আল্লাহু আকবার। কি খোঁড়া? গর্ত খোঁড়া। নবী বলেন, আনসারী, তোমার ঘরের মধ্যে এত বড় গর্ত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখন আমি গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় বসেছিলাম নবী গো। আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী, তুমি কি শোনাও গো? আনসারী বলে, নবী গো, আপনি যখন আমার সালাম দিয়েছিলেন নবী গো, আমি আনসারী তখন উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম। নবী কয়, কেন, কে কিসের জন্য বসেছিলা সাহাবী বলো? বলে, নবী গো, আমরা স্বামী স্ত্রী মিলিয়া মাত্র একখানা পোশাক, একখানা কাপড়, যখন আজান পড়ে যায় আমার বিবি গর্তের মধ্যে উলঙ্গ হয়ে বসে থাকে, আমি নামাজে চলে যাই, নামাজ শেষ করে দৌড়াইয়া বাড়ি আসিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার আমি গর্তের মধ্যে প্রবেশ করে কাপড়টা খুলে দিই, আমার বিবি এই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। আমার নবী কয়, সাহাবীরে কি শুনাইলাম? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি আমার কাছে দাবি করেছে, স্বামীরে আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করিয়া জান্নাতে যাবেন রাসূলুল্লাহর সঙ্গে, আমাকে সঙ্গে নিবেন স্বামী গো, আমাকে একটু সুযোগ দিবেন আমিও যেন সাথে যেতে পারি। তখন থেকে নবী গো আমি সালাম ফিরে দৌড়ে বাড়ি আসি যাতে আমার বিবি সময় মতো নামাজটা আদায় করতে পারে। আমার নবী ডাকতে বলে, আনসারী আয় আয়, আমি নবী ওয়াদা করলাম, কথা দিলাম, তোদের স্বামী স্ত্রী দুজনকে নিয়ে আমি নবী জান্নাতে যাব। জোরে বলেন মারহাবা। এ যুবক ভাইরা আমার শুনে নাও, এই সহবতপুরের জমিনে এমন কোন গরিব নাই যার এক টুকরা কাপড় আছে গো, যে ভিক্ষা করে খায় তারও দশ কান বারো কান কাপড় আছে, যে ফকির তার চার পাঁচটা কাপড় আছে। জোরে বলেন ঠিক কিনা? এরে নবীর সাহাবীরা যদি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়তে পারে, আজকে মুসলমানের এত নামাজের ওয়াজ দরকার কি? মুসলমান শোনো, এরপরও এত সুযোগ পাওয়ার পরও নামাজ তোমরা আদায় করো না। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। ও দাদু ভাইয়েরা শুনে নাও, এই নামাজ তুমি ছেড়ে দিছো রে মুসলমান। কি ওয়াজ করবো আজকে? ওয়াজ তো নাই, দেশের মধ্যে ওয়াজ নাই, পর্দার ওয়াজ করা যায় না, নামাজের ওয়াজ করা যায় না, সুদ ঘুষের ওয়াজ করা যায় না, সমাজ জাতি শেষ হয়ে গেছে রে বাবা। কিন্তু একবার কি চিন্তা হয় না, এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে। মরণ যে কোনো মুহূর্তে আসতে পারে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, ওই কবরের জিন্দেগি আসবে। ওই কবরের জিন্দেগি যদি ভালো না হয়, বিপদের কোনো শেষ নাই। জোরে বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী মিলা এক কাপড়ে নামাজ পড়েছে, সামা জামাত ছাড়ে নাই। আর আমাদের দেশে আজান পলি মুসল্লিদের খোঁজই পাওয়া যায় না। আসতে পথে দুইটা মসজিদে আমরা আসর পড়লাম, জোহর পড়লাম, দেখি অবস্থা গ্রামের মধ্যে সাতজন আটজন, আশ্চর্য হয়ে যায়, এগুলো দেখলে লজ্জা লাগে। ইমাম রে জিগাইলাম, হুজুর কত লোক আছে? কয় তিনশো ঘর। কয়শো ঘর? তিনশো ঘর। মুসল্লি সাতজন, বাকিগুলো কি মারা গেছে? এই সমস্ত বড় কষ্ট দুঃখজনক। এগুলো কি একবার কারে বুঝাইবো? ভালো মন্দ পাগলও বোঝে, কোনটা ভালা কোনটা মন্দ পাগলে বোঝে না। কথা বলেন না কেন? যার যার ভালো সে তো পাগলও বোঝে। আমার ভালো আমি নিজে কেন বুঝতেছি না? কেন জ্ঞান নাই? কেন বিবেক নাই? এগুলো ভাবতে গেলে বড় কষ্ট হয়। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা, মারহাবা জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির ভালো লাগে না বাবা? ভালো লাগে। আহা, নাই কোনো ইলা এক আল্লাহ ছাড়া, রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, বলতেছিলাম দিনে তোমার মৃত্যু হয় না, রাতে মৃত্যু হবে, মধ্যে কোনো সন্দেহ নাই। মনে আছে কথা?